নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে বেশ কিছু স্থানে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম প্রতিনিয়ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরপ্রদেশের বিভিন্ন হিমঘর থেকে ইতিমধ্যে আলু বার হতে শুরু করেছে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বর্তমানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গে এবছর আলুর উৎপাদন যথেষ্ট কম হওয়ার পাশাপাশি ফলন যথেষ্ট কম হয়েছে, যার ফলে এখনও পর্যন্ত হিমঘরগুলি বন্ধ হওয়ার নাম নিচ্ছে না এবং দিল্লি আজাদপুর মান্ডিতে বিভিন্ন স্থানগুলি থেকে আলু আসছে, যার বাজার মূল্য প্রতিনিয়ত চাহিদাকে কেন্দ্র করে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও উত্তরপ্রদেশের বিভিন্ন হিমঘর থেকে ইতিমধ্যে আলু নির্গত হতে শুরু করেছে। উত্তরপ্রদেশের আলু চাষি ভাই থেকে ব্যবসায়িকরা মনে করছেন এবছর বাজারগুলিতে দু হাজার টাকা প্রতি কুইন্টাল হিসাবে আলু বিক্রি হবে, তারা ইতিমধ্যে অনুমান করছেন। তাই এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো সত্তর থেকে ছশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো চল্লিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। গুসকরায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো ষাট টাকা থেকে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো চল্লিশ টাকার মধ্যে। দুর্গাপুর সংলগ্ন বড়মানায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো থেকে ছশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো সত্তর টাকা। আজ বাঁকুড়া জেলার সংলগ্ন রাঙামাটিতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো থেকে ছশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো সত্তর টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা। আজ ঘাটালে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। গোঘাটে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা। এই কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা হিসাবে। আজ ধনিয়াখালীতে চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে হাজার টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ গোয়ালতোড়ে কে বাইশ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ভালো কোয়ালিটি হিসাবে রেডি নশো টাকা এবং চাষি ভাইদের জন্য রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, যেখানে হালকা কোয়ালিটির কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো নব্বই টাকা থেকে সাতশো তিরিশ টাকা চাষি ভাইদের জন্য, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম চাহিদার ভিত্তিতে বৃদ্ধি পেয়েছে। আজ ফালাকাটায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো আশি টাকা থেকে সাতশো কুড়ি টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আর জলপাইগুড়িতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা। এবং কোচবিহারে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি ছশো সত্তর টাকা থেকে সাতশো টাকা। আজ উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো পঞ্চাশ টাকা থেকে এক্সট্রা সুপার হিসাবে আটশো পঞ্চাশ টাকা রেডি। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।